নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ নিয়ে এসেছি সয়াবিন কারির একটু অন্যরকম স্বাদের একটা রেসিপি। ভাত হোক বা রুটি পরোটা, সব কিছুর সাথেই এটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন এবার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে সয়াবিনটাকে পাঁচ মিনিট মতো আমি সেদ্ধ করেছি। এরপর সয়াবিনটাকে এভাবে চেপে সয়াবিনের থেকে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি, মানে সয়াবিনগুলোকে নিংড়ে নিচ্ছি। সয়াবিনটা রেডি করা হয়ে গেলে এবার তিনটে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, এগুলোকেও রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এই সয়াবিন কারিটা তৈরি করতে পারেন। আর সেদ্ধ আলুর পরিবর্তে এখানে কাঁচা আলুও ব্যবহার করা যাবে। আলু ছাড়া রান্নাটা করলেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে আমার যেহেতু থাইরয়েড আছে, খুব বেশি সয়াবিন আমি খেতে পারি না, সেই কারণে নিজের জন্যই আলুটা দেওয়া। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে চার টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট সাইজের আলু নিয়েছি, সেই জন্য চার টুকরো করেই কাটছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার তেলই কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই আলুগুলো প্রথমে একটু ভেজে নেব। আর আলুর টুকরোগুলো ভাজার সময় এর মধ্যে সামান্য একটু নুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলু সেদ্ধ করার সময়ও কিন্তু আমি সামান্য একটু নুন ব্যবহার করেছিলাম। দেখুন, আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব কড়াই থেকে। তারপর এই একই তেলের মধ্যে সেদ্ধ করে জল চিপে নেওয়া সয়াবিনগুলো দিয়ে এগুলোকেও ভালো করে ভেজে নেব। আর আলুটাও আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজেছি এবং সয়াবিনটাকেও মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই ভাজছি। সয়াবিন ভাজার সময় যত তেল দেবেন সয়াবিন কিন্তু পুরোটাই অ্যাবজর্ব করে নেবে, তাই একটু কম তেলে ভাজার চেষ্টা করবেন। সয়াবিনগুলো ভাজার পর এটাকে ম্যারিনেট করার জন্য একটা বড় বাটিতে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণে টক দই। টক দইয়ের মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচের একটু কম পরিমাণে নুন দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এর সাথে দিয়েছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, ওটা মোটামুটি ওই হাফ চা চামচের একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলার মিশ্রণটার মধ্যেই ভেজে রাখা সয়াবিনগুলো কিছুক্ষণ রেখে দেব। ভাজা সয়াবিনগুলোকেও তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই সয়াবিনটাকে মশলা মাখানো অবস্থায় মিনিট দশেক রেখে দেব।
এবার যে কড়াইতে সয়াবিনটা ভেজেছি সেই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোটা কালো সর্ষে, হাফ চা চামচ মতো গোটা জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে শুকনো করা কারি পাতা ছিল, আমি সেটাই ব্যবহার করছি এখানে। সবসময় হাতের কাছে কারি পাতা থাকে না, তো না থাকলে এটা স্কিপও করতে পারেন আপনারা। তো ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন সর্ষেগুলো লাফালাফি শুরু করেছে তখন বুঝতে হবে ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণে পেঁয়াজের কালারটা না পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। তো যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি এক ইঞ্চ মতো আদা। আদাটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। রসুন নিয়ে নিয়েছি এখানে সাত আট কোয়া মতো, আর একটা ছোট সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই চারটে উপকরণ মিহি করে বেটে নেব। এদিকে দেখুন এতক্ষণে পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার যে মশলার পেস্টটা রেডি করেছি সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নায় যেহেতু টক দই ব্যবহার করা হচ্ছে, তো কেউ চাইলে মশলার মধ্যে টমেটোটা স্কিপও করতে পারেন। আদা রসুন টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হওয়ার সুন্দর গন্ধ বেরোনো শুরু হতেই এর মধ্যে মশলা মাখিয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে সয়াবিনের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা শুকিয়ে না যায় কষানোর সময়। আর এই সময় কিন্তু অন্য কোনো মশলাপাতি এখানে মেশানোর প্রয়োজন নেই, কারণ সমস্ত মশলা আমরা দইয়ের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। তো কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সয়াবিনটাকে আমি মিনিট পাঁচেক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল আরও প্রয়োজন মনে হচ্ছিল, সেই জন্য আরও একটু জলের মধ্যে মিশিয়ে দিলাম। তবে অবশ্যই কিন্তু জলটা গরম করেই ব্যবহার করবেন। আর যে যেমন গ্রেভি রাখতে চান জলটা কিন্তু অবশ্যই সেই হিসাবেই দেবেন। আমি নুনটা একটু টেস্ট করে দেখে নিয়েছি, একটু কম মনে হচ্ছিল তাই নুনটা অ্যাডজাস্ট করে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি, হাফ চা চামচ মতো কাসুরি মেথি দিয়েছি, আর হাফ চা চামচ মতোই দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব।
পাঁচ মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি, আরও একবার এটাকে হালকা হাতে মিশিয়ে দেব। ব্যাস, আমাদের দারুণ সুস্বাদু সয়াবিন কারি এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দেব। সাধারণ সয়াবিন কষা বা সয়াবিন কারির তুলনায় এটা কিন্তু একটু অন্য স্বাদের হবে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।